Republic of the Union of Myanmar signboard দেখতে পাচ্ছেন।
এটি মিজোরামের ইন্দো-মিয়ানমার সীমান্ত এলাকা। এখানে বয়ে চলা পাহাড়ি এই নদীর নাম টিয়াও। এই নদীটি বিভক্ত করেছে ভারত ও মিয়ানমারকে। নদীর এক পাশে ভারতের zokhawthar এলাকা, আরেক পাশে মিয়ানমারের চীন প্রদেশের rihkhawdar. টিয়াও নদীর উপর নির্মিত এই লোহার সেতুটি সংযুক্ত করেছে প্রতিবেশী দুই দেশকে। সেতুর দুই পাশে রয়েছে দুই দেশের সীমান্ত চেকপোস্ট। মজার ব্যাপার হলো, এই সীমান্ত দিয়ে ভারত থেকে মিয়ানমারে কিংবা মিয়ানমার থেকে ভারতে যাতায়াতে লাগে না কোনো পাসপোর্ট ভিসা। মানুষের পাশাপাশি এই সীমান্ত দিয়ে অবাধে মালামাল এপার ওপার হয় দিনভর। শুকনো মৌসুমে তো ব্রিজেরও দরকার পড়ে না এখানে। প্রচণ্ড কৌতূহল আর নিলয়কে সঙ্গী করে আমিও পাসপোর্ট ভিসা ছাড়াই প্রবেশ করি মিয়ানমারে। সত্যি এক রোমাঞ্চকর মুহূর্ত।
অসাধারণ, মানে অনেক জল্পনা কল্পনা শেষে অবশেষে বার্মার ভিতরে ঢুকে পড়ছে। আমার সাথে আছে সাঙ্গাদা। সাঙ্গাদা, ইয়ে!
মিয়ানমারের ভিতরে দারুণ লাগছে যে এভাবে যে মিয়ানমারে আসতে পারবো এটা আমার কল্পনারও অতীত।
এভাবে মিয়ানমার প্রবেশের মূল উদ্দেশ্যই ছিল rih dil নামের নান্দনিক সৌন্দর্যের প্রাচীন এই লেক দর্শন। হার্ট শেপের এই লেকটির সাথে মিজোরামের মানুষের কি সম্পর্ক আর কেনই বা এই সীমান্ত পারাপারে পাসপোর্ট ভিসা লাগে না, এর সব কিছুই তুলে ধরব আজকের এই ভ্রমণ গল্পে। মিজোরামের চাম্ফাই নগরীর ট্যুরিস্ট লজে আরেকটি রাত কাটিয়ে সকাল সকাল আমরা রওনা দিলাম মিয়ানমার সীমান্তের দিকে। আজকের এই ভ্রমণ অন্যদিনের মতো নয় মোটেই। পাসপোর্ট ভিসা ছাড়াই এই সীমান্ত দিয়ে মিয়ানমারে প্রবেশের ইচ্ছাটা আমার অনেক দিনের। সেই সাথে মিয়ানমারের সেই মায়াবী rih dil লেকের হাতছানি তো আছেই। এই মুহূর্তে রাইস বোল অফ মিজোরাম খ্যাত চাম্ফাই ভ্যালির উপর তৈরি ইন্দো মিয়ানমার রোড ধরে ছুটছে আমাদের গাড়ি। আগের পর্বে এই ভ্যালি ও চাম্ফাই শহর দেখিয়েছি আমি। বর্ষাকালে এই ভ্যালিটি দারুণ সবুজ হয়ে ওঠে। গোটা মিজোরাম রাজ্যে এমন উর্বরা সমতল ভূমি আর নেই। আমাদের ড্রাইভার পুইয়াদা বেশ আন্তরিক আর বন্ধুসুলভ। গতকাল তার সাথে চাম্ফাই শহর আর ভ্যালি ঘুরে খুব ভালো লেগেছে আমাদের।
এই রাস্তার মাথায় চাম্ফাই ভ্যালির শেষ প্রান্তের সারি সারি পাহাড়গুলো দারুণ লাগছে। চাম্ফাই শহর থেকে আমাদের আজকের গন্তব্য মিয়ানমার বর্ডার সংলগ্ন zokhawthar শহরের দূরত্ব চব্বিশ কিলোমিটার। গন্তব্যে পৌঁছতে আমাদের প্রায় চল্লিশ মিনিট সময় লাগবে। চাম্ফাই ভ্যালি শেষ হতেই আমরা প্রবেশ করলাম ইস্ট জোতলাং নামের ছোট্ট একটি শহরে। এই শহরটি সমতল ভূমির উপর প্রতিষ্ঠিত, যা গোটা মিজোরামে বিরল।
আমরা এগিয়ে যাচ্ছি একেবারে মিয়ানমার সীমান্তের দিকে। মিয়ানমার সীমান্তের সেই zokhawthar এলাকা, যেই এলাকা দিয়েই এটা zokhawthar হচ্ছে ভারতের মধ্যে, অর্থাৎ মিজোরামের মধ্যে। এটি আর কি এই সীমান্ত এরিয়া দিয়েই প্রবেশ করতে হয় মিয়ানমারে এবং সেদিক দিয়েই যেতে হয় সেই rih dil লেকে। আমরা তো যাচ্ছি, খুবই এক্সাইটমেন্ট কাজ করছে যে মিয়ানমারের ভিতরে এমন দৃষ্টিনন্দন একটি লেক যেটি দেখব, শুধু দৃষ্টিনন্দনই নয়, এর সাথে জড়িয়ে রয়েছে বিভিন্ন ইতিহাস, রয়েছে বিভিন্ন মিথ, এবং এটা এখানকার সংস্কৃতির সঙ্গেও একেবারে ওতপ্রোতভাবে জড়িত, যে কারণে সেই লেকে যেতে পারা একটি বিশেষ ব্যাপার। তারপরে হচ্ছে কোনো একেবারেই সেখানে যেতে কোনো পাসপোর্ট ভিসার কোনো প্রয়োজন হয় না, এটাও একটা দারুণ বিষয়। আর সরাসরি ভারত থেকে অর্থাৎ মিজোরাম থেকে যে মিয়ানমারে প্রবেশ করব, এটাই তো একটা দারুণ এক্সাইটমেন্ট যে আমি কোনো দিনও মিয়ানমার যাইনি, আজকে অন্তত এই সূত্রে হয়তো মিয়ানমারে প্রবেশ করে যাব।
সমতল পেরিয়ে আবারও পাহাড়ি পথে ছুটতে থাকলাম আমরা। এই পথের সৌন্দর্যই অন্যরকম, সত্যি চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। ইন্দো মিয়ানমার রোডে চলতে চলতে পুইয়াদা বললেন, মিয়ানমারের ভেতরে কিছু রেস্টুরেন্ট আছে যেখানে অল্প খরচে মধ্যাহ্নভোজ করা যায়। ঢুকতে পারলে তো অবশ্যই সেখানে একবেলা খাওয়ার চেষ্টা করব আমরা।
মিয়ানমার আমাদের একদম প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু তাদের সাথে আমাদের সেই মনস্তাত্ত্বিক নৈকট্যতা নাই। তো তাদের ল্যান্ডে গিয়ে, মানে সরাসরি বাংলাদেশ থেকে না, মানে অন্য একটা দেশ থেকে মিয়ানমারে যাচ্ছি এবং সেই দেশে প্রবেশ করে সেই দেশের অন্যতম মানে একটা ট্যুরিস্ট অ্যাট্রাকটিভ প্লেস এই rih dil lake, যেটার হিস্ট্রি অনেক বলতে গেলে সমৃদ্ধ একটা হিস্ট্রি আছে।
সমৃদ্ধ,
সেই লেকটা আমি স্বচক্ষে দেখব এবং একটা মানে তৃতীয় কোনো একটা দেশে পা রাখবো বাংলাদেশ থেকে ভারত হয়ে মিয়ানমারে, এটা একটা বিশাল মানে অ্যাডভেঞ্চারাস জার্নি হবে আশা করি।
আর পাসপোর্ট ভিসা লাগবে না।
এটা তো একটা বিশাল ব্যাপার যে আমরা পাসপোর্ট ভিসা ছাড়াই, মানে ওই লেন্দি প্রসিডিয়ার মেনটেন না করে আমরা যাচ্ছি।
দাদা, have you ever been to Rih Dil Lake?
Yeah. Yeah, yeah, yeah. I've gone there.
How beautiful this lake.
Yeah, it is so beautiful, but this time because of Myanmar war, the place is not maintaining well now. So before this, very nice place.
Okay,
Two, three times I've gone there.
two three times.
Yeah, yeah, yeah.
দাদা হচ্ছে দুই তিনবার গিয়েছেন রিডিল লেকে, কিন্তু এখন যেহেতু সীমান্তে একটা, অর্থাৎ মিয়ানমারের ভেতরেই অস্থিরতা চলছে, এই অস্থিরতার কারণে কিছুটা কড়াকড়ি আরোপ করা হয়েছে, সে কারণে কিছুটা আমরা সন্দিহান বা আশঙ্কা করছি আমাদের আসলে প্রবেশ করতে দেয়া হবে কি না, আমরা প্রবেশ করতে পারবো কি না জানি না। তবে একটা বড় সম্ভাবনা আছে প্রবেশ করার, করতে দেয়ার, সে কারণেই যাচ্ছি, এই আশা নিয়েই যাচ্ছি আর কি, যে রিডিল লেক দেখব। সেটা কিন্তু আমাদের জন্য একটা বিশেষ পাওয়া হবে যদি আমরা মিয়ানমারের ভিতরে সত্যি সত্যিই প্রবেশ করে যেতে পারি। এখানে মানুষজন পান খান, কিন্তু সব বয়সের মানুষই পান খায়।
In Mizoram, this one is very common.
ও আচ্ছা, এই যে দেখুন সুপারি এবং পান,
Hmm. Kuva.
পান সুপারি, তারা এটার সাথে খুবই অভ্যস্ত এবং প্রত্যেকটা দোকানেই এরকম করে বড় বড় করে সুপারি কাটা থাকে আর পান আলাদা করা থাকে। তবে চুন আমি দেখিনি, চুন আসলে ভিতরে থাকে কিনা না, দেখুন একেবারেই ফ্রেশ। ও আছে, চুন আছে, শুধু চুন, কোনো পানের মশলা বলতে যা বোঝায় সেই ধরনের কিছু নেই, শুধু চুন দিয়ে তারা খাচ্ছেন। আর বড় বড় সুপারি দেখুন, এই যে এই একেবারে কত বড় বড় সুপারির দানা। আমি যদি একটা খাই তাহলে মাথা ঘুরিয়ে পড়ে যাবো এই কাঁচা সুপারি, কিন্তু তাদের কিছু হয় না, তারা রেগুলার খেয়ে থাকেন। মিয়ানমার Myanmar motorcycle.
Myanmar bike, yeah. Yeah.
দাদা বলছিলেন এই মুহূর্তে যে মোটরসাইকেলটি ক্রস করে গেল, এই মোটরসাইকেলটি মিয়ানমারের, মিয়ানমার থেকে আসে এইদিকে, মানে
There is gear, but no clutch is there.
no number plate, number plates
Number plate is there now. In the gear, there is gear, okay?
না। Okay,
But no clutch here. Only accelerator and gear.
বলছেন যে এই বাইকের কোনো ক্লাস নেই, শুধুমাত্র গিয়ারেই চলে, শুধুমাত্র গিয়ারেই চলে।
Gear here.
এটা মিয়ানমারের বাইক, এইদিকে ব্যাপক চলাচল করে, অর্থাৎ মিয়ানমার থেকে আসে, তারা ব্যবহার করে। এটি যে তিনি বলছিলেন এটি যে লিগালভাবে ব্যবহার করে তা না, অনেকেই এটা ইলিগালভাবে এখানে ব্যবহার করে থাকেন এখানকার বাসিন্দারা। বন্ধুরা, এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামের নাম মেলপু। এটি চাম্পাইয়েরই একটি গ্রাম। মেলবুক, সরি মেলপু নয়, মেলবুক এই গ্রামের নাম। এক সাইনবোর্ড দেখে বুঝলাম।
এখানকার বাইকগুলা ব্যবহার করে মানুষ পরিবহন তো বটেই, বিভিন্ন মালামাল পরিবহনেও কিন্তু এই বাইকগুলো দারুণভাবে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই যে মেলবুক গ্রামটা পার হচ্ছি, এই গ্রামটা কিন্তু একেবারে মিয়ানমার সীমান্তবর্তী একটি গ্রাম। আর এই গ্রামের বিশেষত্ব হচ্ছে এই গ্রামে সুপারি ব্যবসার জন্য একেবারে প্রখ্যাত এই গ্রামটি। মিয়ানমার থেকে সুপারি আসে এখানে। সুপারির দোকান তেমন আমার চোখে না পড়লেও আমাদের এই যে ড্রাইভার দাদা বলছেন এখানে অনেক গোডাউন রয়েছে সুপারির, এবং সুপারির ব্যবসা এখানকার মূল ব্যবসা। এখান থেকে অনেক সুপারি চলে যায় একেবারে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। চলতে চলতে এমন একটি জায়গায় চলে এসেছি যেখান থেকে মিয়ানমারের একটি শহর দেখা যায়। আপনাদেরকে দেখাই। <laughs> এই যে দেখুন, এটা এই শহরটির নাম হচ্ছে টিয়াও। এই যে এখানে একটি স্কুলের মতো দেখতে পাচ্ছেন কাছে, এটা হচ্ছে মিজোরামের মধ্যে পড়েছে। এই বিল্ডিংয়ের পরে, উঁচু বিল্ডিংয়ের পরে যে নিচু জায়গা, এরপরে যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন, এই পুরো এলাকাটা এটা কিন্তু মিয়ানমার, একেবারে দুই ধাপের এলাকা, মনে হয় এই নামলেই মিয়ানমার যাওয়া যাবে। এক দারুণ একটি জায়গা। এখান থেকে পুরো পাহাড় জুড়ে এই যে টিয়াও শহরটি স্থাপন করা হয়েছে। দেখুন, বিরাট একটি শহর।
মিয়ানমারের এই শহরটি টিয়াও নদীর তীরে গড়ে উঠেছে বলে কেউ কেউ এটিকে নদীর নামে ডেকে থাকেন। শহরটির আসল নাম rihkhawdar, আর এপারে ভারতের অংশের নাম zokhawthar. দূর থেকে rihkhawdar শহর কিছুটা দেখে নিয়ে এগিয়ে যেতে থাকলাম zokhawthar শহরের দিকে। ধীরে ধীরে আমরা প্রবেশ করলাম zokhawthar সীমান্ত শহরের ভেতরে। শহরের এই রাস্তায় পর্যটকবাহী গাড়িও নজরে আসছে মাঝে মাঝেই। border ট্রেডের জন্য এই শহরটি খুব পরিচিত। মিজোরাম রাজ্যটি দুর্গম হওয়ায় অন্য রাজ্যের মতো এখানে সহজে কোনো ভারতীয় পণ্য পৌঁছায় না। তাই এই সীমান্ত দিয়ে মিয়ানমার থেকে নিয়ে আসা পণ্যের উপরই অনেকাংশে নির্ভরশীল স্থানীয় মিজোরা। তবে চাম্ফাইয়ের সাথে আইজলের সড়ক যোগাযোগ উন্নত করার চলমান কাজটি সম্পন্ন হলেই বদলে যেতে পারে চিত্র।
চলতে চলতে অবশেষে আমরা চলে এলাম zokhawthar সীমান্ত চেকপোস্টের কাছে।
বন্ধুরা, আমি চলে এসেছি একেবারেই মিয়ানমার সীমান্তে। এখানেই মিজোরামের শেষ, অর্থাৎ ভারতের শেষ, এরপরেই মিয়ানমার। ওই যে গেটটি দেখতে পাচ্ছেন, ওই যে গেট, এই গেট পার হলেই হচ্ছে মিয়ানমার। এই গেটের পরে হচ্ছে ছোট্ট একটি ব্রিজ রয়েছে, নদী রয়েছে। নদী আর কি ভাগ করেছে মিয়ানমার এবং ভারতকে। সেই হিসাবে ছোট্ট এই ব্রিজটি পার হলেই ওপারে মিয়ানমার, তারপরেই সেখানে চেকপোস্ট রয়েছে। এই চেকপোস্টটি পার হয়েই ভিতরে হচ্ছে যেতে হয়। এই পাহাড়গুলো দেখছেন, এই সবগুলোই হচ্ছে মিয়ানমারের, অর্থাৎ এই গেটের পরেই হচ্ছে মিয়ানমার।
এখানে পাহাড়ি নদী টিয়াও বিভক্ত করেছে ভারত ও মিয়ানমারকে। নদীর পশ্চিম পাশে ভারতের zokhawthar এলাকা আর পূর্ব পাশে মিয়ানমারের চীন প্রদেশের rihkhawdar শহর। আগেই বলেছি, টিয়াও নদীর উপর নির্মিত এই ব্রিজটি দুই দেশকে সংযুক্ত করেছে। ব্রিজের দুই পাশে রয়েছে দুই দেশের সীমান্ত চেকপোস্ট। ভারতের সাইডের এই সীমান্ত চেকপোস্ট একেবারেই নিরিবিলি। এখানে মানুষের চলাফেরা স্বাভাবিক, নেই সীমান্তরক্ষীদের আলাদা কোনো নজরদারি। ধীরে ধীরে আমি এগিয়ে এলাম ব্রিজের মুখে নির্মিত সেই গেটের কাছে। গেটের মূল দুটি পাল্লা বন্ধ থাকলেও খোলা রয়েছে পকেট গেট। পকেট গেট দিয়ে অবাধে মানুষ ও মালামাল এপার ওপার হচ্ছে অবিরাম। এখানে বোঝা মুশকিল কে ভারতীয় আর কে বার্মিজ। মিজোরামের এই ইন্দো-মিয়ানমার সীমান্তে এমন অদ্ভুত শিথিলতার কারণটা আপনাদের এখন জানিয়ে দিই। এই সীমান্ত চেকপোস্ট থেকে তিন কিলোমিটার ভেতরে একটি লেক রয়েছে, যার নাম rih dil. আসার পথে যে লেকের কথা আমি আপনাদের জানিয়েছি, প্রাচীনকাল থেকেই সেই লেকটির সাথে মিজোদের ধর্মীয় ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। কিন্তু সাতচল্লিশের দেশ বিভাগের পর সেই লেকটি মিয়ানমারের অংশে যায়। তখন থেকেই লেকে নির্বিঘ্নে যাওয়া আসা নিয়ে মিজোরা উদ্বিগ্ন হয়ে পড়ে। এমত অবস্থায় মিজোদের ধর্মীয় আবেগের বিষয়টিকে গুরুত্ব দিয়ে উভয় দেশের পক্ষ থেকে এই সীমান্ত পারাপারে নিয়মকানুন শিথিল করা হয় এবং তা এখনও বলবৎ রয়েছে। এই ব্রিজটি পেরিয়ে মিয়ানমার চেকপোস্টে পাসপোর্ট জমা দিতে হয়, ফেরার পথে যা আবার ফেরত দেওয়া হয়। এবার আমি আর নিলয় পা বাড়ালাম ব্রিজের দিকে। এই মুহূর্তে অনেকেই মিয়ানমার থেকে মালামাল নিয়ে প্রবেশ করছেন ভারতে।
ব্রিজের মুখেই দেখলাম বাদুর ফ্রাই করে বিক্রি করা হচ্ছে। খুব অদ্ভুত লাগলো বিষয়টি।
বন্ধুরা, এই মিয়ানমারে প্রবেশের পথে এই যে দেখছেন ব্রিজ, আর এখানে এই যে প্রবেশের মুখেই বিক্রি করা হচ্ছে বাদুড়ের মাংস। দেখুন এই যে থালায় রাখা হয়েছে, এগুলো সব কিন্তু বাদুড়ের মাংস। এক একটা প্লেটে করে রাখা হয়েছে আট দশটি করে বাদুড়। এখানে যে বাদুড় খাওয়া হয় এটি জানতাম না, কিন্তু এখানে তারা বাদুড়ের মাংসও খেয়ে থাকে।
বাদুর ফ্রাই দেখে হাঁটা শুরু করলাম ব্রিজের উপর দিয়ে। ব্রিজ থেকে ভালো করে দেখে নিলাম টিয়াও নদী। এখন যদিও পানি নেই, বর্ষাকালে এই নদীটি নিশ্চয়ই অনেক সুন্দর লাগে। শুধু ব্রিজের উপর দিয়ে নয়, শুষ্ক মৌসুমের এই শীর্ণ নদীর উপর দিয়েই মোটর বাইকে করে মালামাল পরিবহন করা হচ্ছে। এই দৃশ্যটি আমার কাছে দারুণ লাগলো। এখানকার সীমান্ত পারাপারের এই শিথিলতা পাশাপাশি বসবাসরত দুই দেশের মানুষের জীবনকে যে কতটা সহজ করে দিয়েছে তা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারলাম আমি। সত্যি এক ব্যতিক্রমী ও বিরল দৃষ্টান্ত।
এভাবেই দেখুন যে মালামাল পার করা হচ্ছে মিয়ানমার থেকে ভারতের মধ্যে। কেউ রসুন নিয়ে যাচ্ছেন, কেউ পেঁয়াজ নিয়ে যাচ্ছেন, কেউ হচ্ছে সুপারি নিয়ে যাচ্ছেন। বিভিন্ন জনে বিভিন্ন কিছু নিয়ে কিন্তু তারা মিয়ানমারে প্রবেশ করছেন। একেবারে ওপেন বর্ডার বলতে যা বোঝায়। এই যে দেখুন না, তারা মাথায় করে কিনে যাচ্ছেন, জানি না কেন বস্তার মধ্যে রয়েছে, বোঝা মুশকিল। তবে এটা তো বোঝা যায় যে একেবারেই তারা খুব নির্দ্বিধায়, নিঃসংকোচে, বিনা বাধায় তারা সব কিছু নিয়ে যেতে পারছেন। আর এই যে দেখুন, এই সেই Republic of Republic of the Union of Myanmar signboard দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আর এখানে এই পথ দিয়েই কিন্তু ঢুকতে হয়। আর এই যে নদী, এই নদী আর এই ব্রিজ, ব্রিজের ওই পারে হচ্ছে ভারত আর এই পারে হচ্ছে এই যে মিয়ানমার। দেখতে পাচ্ছেন মিয়ানমার, মিয়ানমার থেকে যে হেঁটে হেঁটে প্রবেশ করছেন এনারা। আর এখানে আমরা দোকান দেখতে পাচ্ছি, সবজি। এই সবজিগুলো বাংলাদেশেও হয়। এই যে ফলগুলো গাছে ঝুলতে দেখছি, কখনো খাইতে দেখিনি কাউকে। এটা কিন্তু চেকপোস্ট। এই চেকপোস্টেই হচ্ছে পাসপোর্ট রেখে যেতে হয়, যারা বিদেশি নাগরিক হোক বা ভারতীয় নাগরিক হোক।
কিন্তু এই চেকপোস্টটি এখন বন্ধ, পাসপোর্ট জমা নেওয়ার মতো কেউ নেই এখানে। জানলাম এখানে কর্মরত সীমান্তরক্ষীদের অন্যত্র সরিয়ে নিয়ে চলমান গৃহযুদ্ধ মোকাবিলা করছে মিয়ানমার সরকার।
চেকপোস্টের সামনে মানি এক্সচেঞ্জ করছেন মিয়ানমারের নারীরা। ভারতীয় রুপির বিনিময়ে আমরা মিয়ানমারের মুদ্রা কিয়াট কিনে নিলাম। এই দেখুন, এটি এক হাজার কিয়াটের একটি নোট। বন্ধ চেকপোস্টের সামনেই যাত্রীর জন্য অপেক্ষায় রয়েছে ভাড়ায় চালিত কয়েকটি মোটরসাইকেল। পাশেই দেখলাম বড় বড় সব মদের দোকান। মিয়ানমারের এই rihkhawdar বাজারটা পরে ঘুরে দেখব, আগে যেতে চাই rih dil lake দেখতে। যাওয়া আসার জন্য দুটি মোটরসাইকেল ভাড়া করলাম এক হাজার ভারতীয় মুদ্রায়।
বন্ধুরা, এখন আমি মিয়ানমারের ভিতরে, ভাবতেই অবাক লাগছে যে আমি মিয়ানমারে প্রবেশ করেছি। আর এই যে দেখুন নিলয়, খুবই ভালো লাগছে। আমরা rih dil লেকের দিকে যাচ্ছি আর একেবারেই মিয়ানমারের ভিতরে দারুণ লাগছে যে এভাবে যে মিয়ানমারে আসতে পারবো এটা আমার কল্পনারও অতীত। বিভিন্ন জায়গা পার হচ্ছি, এই যে নদী, ব্রিজ, বাড়ি ঘর, দোকানপাট, মিয়ানমারের মানুষজন, সব কিছু দেখছি। সত্যি দারুণ একটি অনুভূতি। এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়েও rih dil লেকে যাওয়া যায়। আমি এর আগে একটি ভিডিওতে দেখেছি। আমরা বাম পাশের রাস্তা ধরে এখন যাচ্ছি rih dil লেকের দিকে। এই যে আমাদের ড্রাইভার দাদা, তো what's your name? Name name হ্যাঁ, সাঙ্গা। আমাদের এই যে মোটর বাইকের চালক, ওনার নাম সাঙ্গা। আমার পেছনের মোটর সাইকেলে নিলয় রয়েছে। <laughs> এই যে মিয়ানমারের পাহাড়ের কোল ঘেঁষে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা rih dil লেকের দিকে এগিয়ে যাচ্ছি। সত্যি সত্যি অসাধারণ এক অনুভূতি কাজ করছে আমার। নিলয়, কেমন লাগছে
অসাধারণ, মানে অনেক জল্পনা কল্পনা শেষে অবশেষে বার্মার সীমান্তে ঢুকে পড়লাম। বার্মার বার্মার ভিতরে ঢুকে পড়ছি আমরা।
সীমান্তে কি বার্মার ভিতরে?
সেই বহু আকাঙ্ক্ষিত বহু প্রত্যাশিত সেই rih dil লেকে এখন যাচ্ছি। এই যে আমার সাথে আছে সাঙ্গাদা, সাঙ্গাদা ইয়ে।
বন্ধুরা, পরের পর্বে দেখাবো মিয়ানমারের বিখ্যাত সেই rih dil lake, জানাবো লেকটিকে ঘিরে মিজোদের চমকপ্রদ লোককথা আর ধর্মীয় উপাখ্যান।